গতকাল তিরিশ ডিসেম্বর উদযাপিত হল নন রেজিডেন্ট বাংলাদেশি ডে বা এনআরবি ডে। লন্ডনের রয়্যাল রিজেন্সিতে বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের আয়োজনে দিনটি উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে আগত বাংলাদেশি কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিত্বরা। প্রবাসী বাংলাদেশিদের কল্যাণে কাজ করা সংগঠন বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের নেতৃবৃন্দ প্রবাসীদের বিভিন্ন সমস্যা সমাধানে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন labour MP Rupa Haque.
So it's important to get all the diaspora community together to celebrate N R B Day. I'm proud to be an N R B, a non-resident Bangladeshi, and we know that there's big changes happening in Bangladesh. I know you said no politics, but you've got all these politicians in a room. How can you say no politics? Anyway, look, আমরা সব আশা করি যে বাংলাদেশের খবর ভালো হয়, যে আমরা সব দোয়া করি যে ওই দেশ, you know, there's been a lot of change. Let's hope it all goes well. Um, and let's hope for a better twenty twenty-five. We know that um, there are still wars in Ukraine and in Gaza where tens of thousands of people have been killed, women and children. Let us hope for a better twenty twenty-five.
অনুষ্ঠানের শেষ পর্বে পরিবেশিত হয় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান, বাংলাদেশি ঐতিহ্যবাহী সঙ্গীত এবং সুস্বাদু খাবারের পরিবেশনা অতিথিদের মন জয় করে।
We are celebrating N R B Days, thirtieth of December every year আমরা এনআরবি ডে সেলিব্রেশন করি। বাংলাদেশ প্রবাসী কল্যাণ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা এই ডে সেলিব্রেশন করতেছি। We are having lot of community leader. We have leaders, community leaders from uh, every other organization. Uh, what we are doing, we are uh, celebrating N R B Days and same time we are highlighting the needs of uh, our N R Bs. Uh, আমাদের এনআরবিদের অনেক বার্নিং ইস্যুজ আছে। ফর এক্সাম্পল, আমাদের জায়গা জমি নিয়ে যে সমস্যা আছে, এই সমস্যার জন্য আমরা ফাস্ট ট্র্যাক ট্রাইব্যুনাল চাই। আমরা সিলেট এয়ারপোর্টকে প্রকৃত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যাতে অন্য বিমান সেখানে যেতে পারে, অন্য এয়ারলাইন্স যেখানে যেতে পারে, তার জন্য আমরা দাবি জানাচ্ছি। এবং আমরা আমাদের এনআইডি প্রবাসী যারা আছে, আমরা প্রবাস থেকে যাতে ভোট প্রয়োগ করতে পারি, এই জন্য আমরা দাবি জানাচ্ছি। তো আমরা আশা করি আমরা প্রবাসী যে বা যেখানে আছি প্রত্যেক দেশে, from from U K, England, France, Europe, Africa, Australia, যেখানে আছে, যে বা যারা আছি, সবাই আমরা এই থার্টিথ অফ ডিসেম্বর সেলিব্রেট করব এবং আমরা এক পক্ষে এক এক হয়ে আমরা আমাদের দাবি দাওয়া তুলে ধরবো, যাতে বাংলাদেশ সরকার যে সরকারি ক্ষমতায় থাকুক, আমাদের এই দাবিগুলো যাতে অনতিবিলম্বে পূরণ করা হয়।
N R B Day twenty twenty four, এটা ত্রিশে ডিসেম্বর বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের উদ্যোগে আমরা রয়্যাল রিজেন্সিতে একত্রিত হয়েছে আজকে এনআরবি ডের জন্য। আমি বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের জেনারেল সেক্রেটারি হিসাবে এনআরবি ডের জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশে যে যে ওয়ার্ল্ডের যে যে প্রান্তে আছেন, আপনি এনআরবি ডে সেলিব্রেশন করবেন এবং আপনাদের দাবি দাওয়া বাংলাদেশ গভর্নমেন্টের কাছে তুলে ধরবেন।
এনআরবি ডে আমরা উদযাপন করলাম বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের উদ্যোগে। এখানের মধ্যে অনেক গেস্ট এসেছেন, political figure, whether is from U K or in Bangladesh, plus আমাদের এখানের মধ্যে কমিউনিটির অনেক ব্যক্তিত্ব ছিলেন। আমরা তিনটা recognition award, life time achievement award দিয়েছি। আমাদের সেই তিনটার অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড যাদেরকে দিয়েছি, ওনাদের যে কন্ট্রিবিউশন ছিল আমাদের বাংলাদেশ কমিউনিটিকে এদেশে গড়ে তোলার জন্য। সো আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই সেলিব্রেশন শুধু আমাদের লন্ডনের আর বাংলাদেশ প্রবাসী কল্যাণের নয়, আমরা নন রেজিডেন্স বাংলাদেশি বিশ্বের যে যে জায়গাতে আছি, এই সেলিব্রেশন আমাদের সবার।
এনআরবি ডে উপলক্ষে আমি বাংলাদেশের যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে এনআরবি ডে আমরা করতে পেরেছি, এটা সৌভাগ্য। আর আমাদের মেইন উদ্দেশ্যটা হচ্ছে সেলিব্রেশনের সাথে সাথে বিশ্বের যে যেখানে আছেন বাংলাদেশের বাইরে সবার যেন অধিকার আদায়ের পক্ষে এনআরবি ডে ডে উপলক্ষে আমরা সবাই কাজ করতে পারি। বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের মেন উদ্দেশ্যটাই হচ্ছে যার প্রবাসীদের সমস্যা তুলে ধরা, আর সমাধান করতে না পারলেও অন্তত রিপ্রেজেন্টেশনটা করতে পারা। তো আমি আশা করব শুধু ব্রিটেনে না, বিশ্বের সব জায়গায় আমরা এনআরবি ডে যেন থার্টিথ অফ ডিসেম্বরে করতে পারি।
বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ আয়োজিত আজকে প্রবাসী দিবসে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। আমাদের একটা প্রবাসীদের মিলন মেলা। এই মিলন মেলা থেকে আমাদের বিভিন্ন দাবি দয়া আমরা বাংলাদেশ সরকারের কাছে আমরা উত্থাপন করব এবং আমরা আশা করি বাংলাদেশ সরকার এইগুলা নোটিস করবে। এবং আমাদের যে বর্তমান যে সমস্যা হলো বাংলাদেশ হাই কমিশন যে ভিসা ফি রেজ করছে এইটা, এবং ম্যানচেস্টার রুটের যে ফ্লাইট আছে এইটা, এই সবগুলা আমরা আশা করি সরকার নোটিস করবে, হাই কমিশন নোটিস করবে, বিমান অফিস নোটিস করবে এবং আমাদের সমস্যা সমাধানে এগিয়ে আসবে। আমরা যদি এই সমস্যার সমাধান ওরা না করে, আমরা কঠোরভাবে আন্দোলনের ডাক দিব। আমরা চাই না এত কঠিন আন্দোলনে যাইতে। আমরা আশা করব এগুলো তারা নোটিস করবে।
এনআরবি ডেতে আমরা এই জিনিসটা বলতে চাই যে বাংলাদেশের বাইরে যুক্তরাজ্যে আমাদের যারা কাজ করতেছে এই এনআরবি যারা, আমি মনে করি আজকের এই দিনটা একটা আমাদের উল্লেখযোগ্য দিন। এটা অতীতের সরকার আমাদের এই দিনটাকে আপনার ওরা অ্যাপ্রুভ করেছে, গভর্নমেন্ট যারা ছিল, এবং আমি মনে করি ভবিষ্যতে যারা থাকবে এই দিনটাকে যাতে পালন করা যায়। আর বিশেষ করে একটা জিনিস মনে রাখতে হবে, এনআরবি বাংলাদেশের বাইরে টুয়েলভ পার্সেন্ট, সুতরাং বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এই এনআরবিদের দ্বারাই কিন্তু আজকে যে আপনার রেমিটেন্স যাচ্ছে, এই গভর্নমেন্ট সচল হিসাবে আছে। আমি মনে করি এই জিনিসটা রেকগনাইজ করা দরকার। পাশাপাশি যারা বাংলাদেশের বাইরে এনআরবিজ, তাদের মাধ্যমে তাদের কাছ থেকে যারা আপনার কন্ট্রিবিউশন করতে পারে দেশকে, এই ধরনের লোক নিয়ে দেশের অগ্রগতির জন্য কাজে লাগানো দরকার।
সো আজকে এখানে বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ থেকে আমরা এনআরবি ডে সেলিব্রেশন করতেছি। আমরা জানেন বাংলাদেশের বাইরে প্রায় দুই কোটি এনআরবিজ আমরা বাস করি।
এবং এই এনআরবিরা যে রেমিটেন্স বাংলাদেশে দেয়, সেই রেমিটেন্স দেওয়া আমরা যতটুকু রেমিটেন্স দেই ততটুকু কিন্তু আমরা বেনিফিট পাচ্ছি না এনআরবিরা। বাংলাদেশ থেকে অনেক জিনিস থেকে আমরা বঞ্চিত, যেমন মনে করেন যে আপনার বাংলাদেশে ইলেকশন থেকে আমরা বঞ্চিত, বা রিসেন্টলি আপনারা জানেন যে এখানে আমাদের ভিসা ফি আমাদেরকে নোটিশ ছাড়াই দিয়ে দেওয়া হয়েছে, ভিসা ফিটা বাড়িয়ে দেওয়া হয়েছে। This is completely wrong. এগুলো কিন্তু এখানে হওয়া উচিত না। যেহেতু আমরা এত বড় এনআরবির আমরা দেশে রেমিটেন্স দিচ্ছি, আমরা এনআরবিরা এই বাংলাদেশ এনআরবির রেমিটেন্সের উপর নির্ভর করে, আর আজকে এনআর আমাদের এনআরবিদেরকে রেকগনাইজ করা হচ্ছে না। সো আমরা এখানে সেলিব্রেশন করছি, এট the same time আমাদের দাবি দাবা তুলে ধরছি এই বাংলাদেশের গভর্নমেন্টের কাছে।
Today we're here to celebrate the N R B Day. It's about um, showcasing our achievements of the British Bangladeshi community. It's a very important day, and I think this is gonna be a very good event for the future for young people to be inspired and also to continue the legacy of British Bangladeshis in U K. So thank you to the organizers for organizing such a wonderful event, and well done on all the award and the recipients.
আজকের এই এনআরবিডির প্রত্যাশা হবে আমাদের আগামী দিনের দাবি দাওয়াগুলোরে একত্রিত করে এই দিবসকে কাজে লাগিয়ে আমাদের দাবিটা আদায় করা। যেমন আপনার নো ভিসা রিকোয়ারের যে প্রাইসটা আপ হয়েছে সেটাকে শীতলতা করার জন্য আমাদের দাবি যদি একসাথে আমরা সেটাকে দিতে পারি, আমাদের দাবি সেটাই লক্ষ্যে পৌঁছে যাবে। আর আসলে পৃথিবীর ছড়িয়ে ছিটিয়ে থাকা যত বাংলাদেশি, আজকের এই দিনকে যদি আমরা সবাই একসাথে সেলিব্রেট করতে পারি, এবং আমার বিশ্বাস হবে আমাদের দাবি দাওয়াগুলো আমরা আদায় করতে পারবো।